এই যে কয়টা, একটা থোকায় কয়টা টমেটো, মনে হয় যেন আগুনের মতো জ্বলতেছে। ওয়াও, দেখুন, ওই যে, মানে ওই যে দেখুন। তো এই যে টমেটো ছিঁড়লেন, কি জাত?
এটা হচ্ছে ওয়ান্ডারফুল-২।
ওয়ান্ডারফুল-২, agricola Limited-এর।
হ্যাঁ।
মাশাল্লাহ, ফলন তো ওভারঅল মাশাল্লাহ অনেক চমৎকার।
খুবই ভালো, হ্যাঁ,
খুবই ভালো। আমরা যে দেখতে পাচ্ছি যে একদম মাথা পর্যন্ত ফল সেট।
হ্যাঁ, মাথা পর্যন্ত ফল সেট।
মানে একদম এই যে গাছের গোড়া আমরা দেখতে পাচ্ছি, আমার এই যে হাতের আঙ্গুল, 4 আঙ্গুল উপর থেকে আমরা যে ফলগুলা দেখতে পাচ্ছি, এই থেকে শুরু হয়ে একদম
খুব ভালো, খুব ভালো, বুঝছেন? খুব
মানে গাছের এই যে একদম মাথা দেখতে পাচ্ছি, মাথায় ফল পর্যন্ত ফল সেট।
ফলগুলো সব বড় হয়ে যাবে।
না, তাই তো দেখতে পাচ্ছি।
ওয়াও, দেখেন তো ফলের ধরন।
এবং এই যে তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ওয়ান্ডারফুল-২ চাষ করবেন, নিশ্চিন্তে থাকবেন। আল্লাহ হাফেজ।